নাহমাদুহু ওয়া সাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকে আমরা মাদানী কায়দার বিশ নাম্বার সবক শিখে নিব। মাদানী কায়দার বিশ নাম্বার সবক এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সবক, যেই সবকের মধ্যে আপনি অনেক ধরনের কায়দা জানতে পারবেন। এই কায়দাগুলো আপনার যদি জানা না থাকে তাহলে আপনি সহিশুদ্ধভাবে কোরআনে পাক তিলাওয়াত করতে পারবেন না। তাই আসুন আমরা কথা না বাড়িয়ে আল্লাহ তাআলার রসুল এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের নিয়তে আমরা মাদানী কায়দার বিশ নাম্বার সবকটি ভালোভাবে শিখে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দাল নুন পেশ দুন, ইয়া আলিফ জবর ইয়া, দুন ইয়া, বা নুন পেশ বুন, ইয়া আলিফ জবর ইয়া, বুন ইয়া, নুন দো পেশ নুন, বুন ইয়া নুন, صاد নুন জের শিন, ওয়াও আলিফ জবর ওয়া, শিন ওয়া, নুন দো পেশ নুন, শিন ওয়া নুন, কফ নুন জের কিন, ওয়াও আলিফ জবর ওয়া, কিন ওয়া, নুন দো পেশ নুন, কিন ওয়া নুন। আপনারা এখানের মধ্যে খেয়াল করেছেন যে এগুলা হচ্ছে ঈদগমের হরফ। ঈদগমের হরফ বলা হচ্ছে যদি নুন সাকিন ও তানবিনের পর ইয়া ওয়াও মিম নুন আসে তাহলে গুন্না হবে। কিন্তু কোরআনুল কারিমের মধ্যে এই চারটি শব্দ অনেক জায়গার মধ্যে এসেছে, ওই চারটি শব্দের মধ্যে ঈদগাম হবে না, অর্থাৎ গুন্না হবে না। একে স্পষ্ট করে পড়তে হবে। আর এই কায়দাকে বলা হয় ইজহারে মুতলাক। তো আমরা এটা স্মরণ রাখবো, এই চারটা শব্দের মধ্যে গুন্না হবে না। তারপরে আসুন আমরা জেনে নেই, এখানের মধ্যে আরও আপনারা দেখতে পাচ্ছেন চারটি শব্দ। এই চারটি শব্দের মধ্যে বলা হচ্ছে সাক্তা। আর সাক্তা শব্দের অর্থ হচ্ছে আওয়াজ বন্ধ হয়ে যাবে এবং শ্বাস জারি থাকবে, অর্থাৎ কিছুক্ষণ সময় আওয়াজ বন্ধ করে শ্বাস নেওয়া ব্যতীত সামনের দিকে পড়াকে সাক্তা বলে। আর কোরআনুল কারিমের মধ্যে সাক্তা শুধুমাত্র চার জায়গার মধ্যেই রয়েছে। তো আসুন আমরা সেটা শিখে নিই।
ওয়াও জবর ওয়া, কফ ইয়া জের কি, ওয়াকি, লাম জবর লা, ওয়াকিলা, মিম নুন জবর মান, ওয়াকিলা মান, র আলিফ জবর র, কফ দু জের কিন, রাকিন, ওয়াকিলা মান রাকিন। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, বা লাম জবর বাল, কাল্লা বাল, র আলিফ জবর র, নুন জবর না, র না, কাল্লা বাল র না, মিম নুন মিম জের মিম, মিম র জবর মার, মিম মার, কফ জবর ক, মিম মার ক, দাল জের দি, মিম মার কদি, নুন জবর নুন আলিফ জবর না, মিম মার কদিনা, হা খারা জবর হা, দাল আলিফ জবর যা, হাযা, মিম মারকাদিনা হাযা, আইন জের I, wow জবর ওয়া, আইওয়া, জিম দু জবর জান, আইওয়া জান, কফ ইয়া জবর কই, ইয়া জের জি, কয়জি, মিম দু জবর মান, কয়জিমান, আইওয়াজান, কয়জিমান। এই চারটি শব্দের মধ্যে সাক্তা করে পড়তে হবে। আমি যেভাবে সাক্তা করেছি সেইভাবে সাক্তা আপনারাও করবেন। আর এই চারটি শব্দের মধ্যে সাক্তা করা বলা হচ্ছে ওয়াজিব। আপনারা এখানের মধ্যে লেখা দেখতে পাচ্ছেন যে সাক্তা বলা হয় আওয়াজ বন্ধ করে শ্বাস নেওয়া ব্যতীত সামনের দিকে পড়াকে সাক্তা বলে। তো আপনারা এটা মুখস্থ করে নেবেন। আসুন আমরা আরও গুরুত্বপূর্ণ একটি বিষয় জেনে নিই। কোরআনুল কারীম তিলাওয়াতের সময় আমরা দেখতে পাবো কোথাও কোথাও ইয়াবে সুতু, আবার কোথাও কোথাও বাসতান, আবার কোথাও আমহুমুল মুসাইতিরুনা, আবার কোথাও বিমুসাইতির বিমুসাইতিরিন লেখা আছে। তো এখানের মধ্যে সদ এর উপর ছোট্ট সিন লেখা। এখন আমরা এখানের মধ্যে সিন পড়ব না সদ পড়ব, সেই বিষয়টি আমরা জেনে নিব। তো দেখুন এখানের মধ্যে লেখা রয়েছে যে প্রথম এবং দ্বিতীয় গড়ের মধ্যে আমরা শুধু সিন পড়ব, অর্থাৎ এইটা এবং এইটার মধ্যে আমরা সিন উচ্চারণ করব। আর তিন নাম্বার গড়ের মধ্যে যেটা রয়েছে সেখানের মধ্যে আমরা সদ এবং সিন উভয়টাই পড়তে পারবো। চতুর্থ গড়ের মধ্যে আমরা শুধু এখানের মধ্যে সদ পড়ব। তো আসুন আমরা শিখে নিই। ইয়া বা জবর ইয়াবে, সিন পেশ সু, ইয়াবে সু, ত পেশ তু, ইয়াবে সু তু, বা জবর বা, সিন জবর বাস, ত জবর ত, বাস ত, তা দু জবর তান, বাস ত তান। এখানের মধ্যে দুইটার মধ্যে বলা হচ্ছে আমরা শুধু সিন পড়ব, আর এখানের মধ্যে আমরা চাইলে সিনও পড়তে পারবো, চাইলে আমরা সদও পড়তে পারবো। তো আসুন আমরা এখানের মধ্যে সদ পড়ি। হামজা মিম জবর আম, হা পেশ হু, আমহু, মিম লাম পেশ মুল, আমহুমুল, মিম পেশ মু, আমহুমুল মু, সদ ইয়া জবর সই, আমহুমুল মুসই, ত জের তুই, আমহুমুল মুসই তুই, র ওয়াও পেশ রু, আমহুমুল মুসাইতিরু, নুন জবর না, আমহুমুল মুসাইতিরুনা। এখানের মধ্যে শুধু সদ পড়া যাবে, সিন পড়া যাবে না। আসুন আমরা পড়ি। বা জের বি, মিম পেশ মু, বিমু, সদ ইয়া জবর সই, বিমু সই, ত জের তুই, বিমু সই তুই, র দু জের রিন, বিমু সই তুই রিন। আমরা তিনটি বিষয় জানতে পারলাম। আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি বিষয় আমরা এখন জানব, যেই বিষয়টা আমাদের অনেকেরই ডিস্টার্ব হয়ে থাকে। কোরআনুল কারিমের মধ্যে তাসহিল শুধুমাত্র এক জায়গার মধ্যে পড়া হয়ে থাকে, আর এটা হচ্ছে এইটা প্রথম হামজাকে নরম করে দ্বিতীয় হামজা শক্ত করে পড়া। তো আসুন আমরা এটা শিখে নিই। হামজা জবর আ, হামজা আইন জবর আ, আ আ, হামজা আইন জবর আ। এখানের মধ্যে অনেকেই ভুল পড়ে থাকেন, এখানের মধ্যে হবে আজামিয়ু, অর্থাৎ আমি পূর্বে যেটা বলছি আমার ভুল হয়েছে, তো আপনারা ভালোভাবে খেয়াল করুন। আজামিয়ু অর্থাৎ দ্বিতীয় হামজাকে নরম করে পড়া। আমি প্রথমে বলছিলাম প্রথম হামজাকে এটা বলে হয়ে গেছে, তো আমরা দ্বিতীয় হামজাকে নরম করে পড়ব। আ জিম জবর জা, আ জা, মিম জের মিম ইয়া জের মি, আজামি, ইয়া দু পেশ ইউন, ইয়া ওয়াও দু পেশ ইউ, আজামিয়ু, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া, র জবর র, ওয়া র, বা ইয়া জের বি, ওয়া আরবি, ইয়া দু পেশ ইউন, ওয়া আরবিয়ুন, আজামিয়ু ওয়া আরবিয়ুন। এটি অত্যন্ত কঠিন একটি শব্দ, আপনারা অনেকবার প্র্যাকটিস করবেন তাহলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আজামিয়ু ওয়া আরবিয়ুন। আর কোরআনুল কারীম আমরা তিরিশ পারা এর ভিতরে আমরা পেয়ে থাকি ইমালা শুধুমাত্র এক জায়গার মধ্যে। ইমালা হবে শুধুমাত্র সম্পূর্ণ কোরআনুল কারীমের মধ্যে শুধুমাত্র এক জায়গার মধ্যে ইমালা হবে। আর ইমালাকে এইভাবে উচ্চারণ করতে হবে, অর্থাৎ এটা বাংলা র এর মতো, উর্দু রা এর মতো, যেমন রে, মিম জিম জবর মাঝে র ইমেলা যুক্ত রে, মাঝে রে, হা আলিফ জবর হা, মাঝে রে হা। স্মরণ রাখবেন, মাঝে রে হা আমি যেভাবে উচ্চারণ করেছি আপনারাও এইভাবে উচ্চারণ করতে হবে। মিম জিম জবর মাঝে র ইমেলা যুক্ত রে, মাঝে রে, খা হা আলিফ জবর হা, মাঝে রে হা। আর এখানের মধ্যে যেই কায়দাটি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়টি হচ্ছে অনেকে এখানের মধ্যে বিসা ইসমুল ফরেন, আর অনেকে এখানের মধ্যে বিসা লিসমুল ফরেন, আবার অনেকে এখানের মধ্যে বিসালি ইসমু এইভাবে পড়েন। তো আসুন আমরা এখানের মধ্যে কী হবে সেটা আমরা জানিনি। বা জের বা হামজা জের বি, সিন জবর সা, বি সা, লাম সিন জের লিস, বি সালিস, মিম পেশ মিম লাম পেশ মুল, বি সালিস মুল, ফা পেশ ফু, সিন ওয়াও পেশ সু, ফুসু, কফ পেশ কু, ফুসুকু, বি সালিস মুল ফুসুকু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দয়া ও মেহেরবানিতে আমরা মাদানী কায়দার বিশ নাম্বার সবক আমরা আজকে শিখে নিতে পারলাম। তো আপনারা এই সবকটি অনেকবার প্র্যাকটিস করুন, প্র্যাকটিস করলে ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল আপনারাও শিখে নিতে পারবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রথমে বলা হচ্ছে যে যেই কায়দা, এই কায়দার নাম হচ্ছে ইজহারে মুতলাক, এবং দ্বিতীয়বার এই জায়গার মধ্যে যেই কায়দা বলা হয়েছে এখানের মধ্যে কায়দা বলা হচ্ছে সাক্তা। আর সাক্তা শুধুমাত্র চার জায়গার মধ্যেই রয়েছে, আর চার জায়গার মধ্যে সাক্তা করা হচ্ছে ওয়াজিব। আর এখানের মধ্যে যেই বিষয়টি বলা হয়েছে, বিষয়টি হচ্ছে প্রথম দুইটির মধ্যে সিন পড়া যাবে, এখানের মধ্যে চাইলে সিন চাইলে সোয়াদও পড়া যাবে, আর এখানের মধ্যে শুধুমাত্র সোয়াদ পড়তে হবে। আর এখানের মধ্যে দ্বিতীয় হামজাকে নরম করে এইভাবে পড়তে হবে আজামিয়ু আরবিয়ুন। আর এখানের মধ্যে কলকলা হবে, যেমন মাঝে রে হা, আর এখানের মধ্যে হবে লামের নিচে জের, লাম এর আগের উপরের আলিফ পড়া যাবে না। এখানের মধ্যে লাম এর মধ্যে শুধুমাত্র জের দিয়ে পড়ব, লাম এর আগের এবং পরের আলিফ আমরা উচ্চারণ না করে শিখব ইনশা আল্লাহ আজ্জাওয়াজাল। তো আসুন আমরা আরেকবার এটা উচ্চারণ শিখে নিই। বিসালিসমুল ফুসুকু। আল্লাহ তাআলা আমরা যেই ইলিম শিখলাম তার উপর আমল করে অন্যান্য মুসলমানকে শেখানোর তৌফিক দান করুক, সবাই বলি আমিন।